এই সরকারও ভালো চালাইতেছে, কিন্তু তারপরও কিছু কিছু প্রতিষ্ঠানে কিছু কিছু জায়গা আছে এখনও ওই আগের যারা যেভাবে চালাইছে তাদের মতনই এখনও এরকম লোক আছে। দেড় দুই বছর পরে হয়তো দেশ আর ভালো করে দিলে তারপর হয়তো নির্বাচন হইতে পারে।
পরিস্থিতি বর্তমানে একটু ভালো, মানে সবজির দাম দাম টাম একটু কমছে, এই জন্য বর্তমানে একটু দেশের পরিস্থিতি যায় ভালো। আগে সরকার সব কিছু ঠিক করুক, তারপর নির্বাচন হোক।
দেশের পরিস্থিতি তেমন ভালো লাগতেছে না, তো উল্টা পাল্টা লাগে দেশের পরিচালনা। বর্তমান বর্তমান ভালো লাগতেছে না।
পনেরো বছরের সাড়ে পনেরো বছরের একটা বর্বরোচিত ফ্যাসিস্ট সরকারের শাসনামল থেকে বাঙালি জাতি নতুন করে মুক্তি লাভ করে, সেখান থেকে ওভারনাইটে কোনো কিছু সম্ভব না। কাজে আমরা মনে করি বর্তমান সময়ে দেশে নির্বাচন দেওয়ার আগ মুহূর্তে দেশকে সাড়ে পনেরো বছরের যে রোষানল ছিল সেখান থেকে দেশকে নতুন করে সংস্কার করে তারপরে নির্বাচন দেওয়াটা আমি মনে করি। পনেরো বছরের রাষ্ট্রীয় যে কাঠামো এবং এটাকে ইউনূস সরকার এসেই যে খুব ভালো মানে এক রাত্রেই যে পরিবর্তন করতে পারবে বা ছয় মাস এক বছরে যে খুব বেশি একটা পরিবর্তন করতে পারবে সেটাও কিন্তু সম্ভব নয়। কাজে আমরা জানি যে অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন উপদেষ্টা মণ্ডলী রয়েছে, সেখানেও বিভিন্ন ধরনের কারচুপি গোজামিল ইতিমধ্যে লক্ষ্য করা গিয়েছে, সেখান থেকেও আমি কোনো কিছু সিকিউরিটি দিতে পারছি না। এই জায়গাটাকেও ঠিক করাটা খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করি।
এখনও সরকার বেশ ভালোভাবেই দেশ চালাচ্ছে এবং আমি এটা নিয়ে আরও আশাবাদী, সামনে ইনশাল্লাহ দেশ আরও অগ্রগতির দিকে অগ্রসর। একটা সরকারের ভালো দিকও থাকে, খারাপ দিকও থাকে, তবে আমাদের ভালো দিকটা একসেপ্ট করতে হবে এবং সেক্ষেত্রে ইউনূস সরকারের ভালো দিকটা অনেক বেশি। হয়তো কিছু নেগেটিভিটি থাকতে পারে, কিন্তু সেটা এই জরুরি অন্তর্বর্তীকালীন সময়ে ওইটা আমাদের বিবেচ্য বিষয় না নিয়ে আমাদের ভালো দিকটার দিকেই ফোকাস করা উচিত।
অনেক সন্তুষ্ট, যা বলে ভাষায় প্রকাশ করা যাবে না। উনি আমাদের মানে অভিভাবক হিসেবে আমাদের খুব ভালো লাগে। সংস্কার চাচ্ছি। আওয়ামী লীগের দালালরা এখনো ওই ওই পদে ওই ওই জায়গায় বসে রয়েছে, ওদেরকে আগে বিতাড়িত করতে হবে, তারপরে নির্বাচনে যাইতে হবে।
সরকার যে নির্বাচনিত হবে আবার সে সেইভাবেই দেশ চালাইব, জনগণের সেই সেই অবস্থায় জনগণ রয়ে যাইব। ভালো, কিন্তু আরও সময় দিতে হবে।
পক্ষ চাইলে তো আর হবে না, দেশটা আগে নিয়ন্ত্রণে আসুক, তারপরে নির্বাচন হোক।
সমস্যাটা মনে করা লাগবে, তা মানে না, মানতে চাচ্ছে না, অনেকে ভোট চাচ্ছে, সেই কারণে ভালো লাগতেছে না। আমার ভালো লাগছে না, সেই জন্য চাচ্ছি না।
অভ্যুত্থানের মাধ্যমে দেশে এত কিছু হয়ে গিয়েছে, আমরা সংস্কারের আগে যারা সচেতন নাগরিক রয়েছে, যারা সচেতন সমাজ রয়েছে, তারা মনে করি দেশকে সংস্কার করার আগে কোনো ধরনের নির্বাচন দেওয়াটা আমার পক্ষে আমি সমর্থন করি না।
যত দ্রুত একটা নির্বাচন দাঁড় করানো যায়, দেয়া যায়, কারণ একটা গণতান্ত্রিক সরকার আমাদের দেশে দরকার, নির্বাচিত সরকার দরকার। দেশের যেই বিভিন্ন অরাজকতা পরিস্থিতি তৈরি হয়েছে, এইগুলো আসলে দমন করার জন্য বা নিয়ন্ত্রণ করার জন্য একটি দলীয় সরকার খুবই গুরুত্বপূর্ণ।